ᱱᱩᱭ ᱢᱟ ᱡᱚᱛᱚ ᱠᱷᱚᱱ ᱵᱚᱫᱢᱟᱥ ᱠᱟᱱᱟ, ᱴᱟᱨᱜᱮᱴ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱤᱱᱫᱩ ᱵᱮᱱᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱪᱚᱠᱨᱟᱱᱛᱚ᱾ ᱟᱵᱚ ᱯᱨᱟᱠᱨᱤᱛᱤᱠ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ᱾
7ই মে রাজ্যের তৃতীয় দফা লোকসভা নির্বাচন। আর এই তৃতীয় দফা নির্বাচনে মালদা উত্তর এবং দক্ষিণ লোকসভা নির্বাচন হতে চলেছে এবার। আর এই লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। কিন্তু সেই ইশতেহারে আদিবাসী সম্প্রদায়ের প্রধান দাবি সারনা ধর্মের পৃথক কলাম কোড নিয়ে কেউ কোনো কথা বলছেন না। তাই এবারে নির্বাচনে আদিবাসীদের ভোটদান থেকে বিরত থাকার আবেদন জানানো হয়েছে। আদিবাসীদের দুই সংগঠন আদিবাসী সিঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিশাম পার্টি এই আবেদন জানিয়েছে। আদিবাসী নেতা মোহন হাজদা জানান, আদিবাসীদের দীর্ঘদিন ধরে সারনা ধর্মের জন্য আন্দোলন করে আসলেও কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত তাদের সেই ধর্মকে স্বীকৃতিই দেননি। রাজ্যের তৃণমূল সরকার এবং আদিবাসীদের নিয়ে কিছুই করে না। আদিবাসীরা বিভিন্ন রাজনৈতিক দল তাদের ভোট ব্যাংক হিসেবে ধরে নিয়েছে। তাই যারা আমাদের দাবি দাওয়া নিয়ে কোনো কথা বলে না, তাদের কাউকেই আমরা ভোট দেব না, জানিয়েছেন তারা। ইতিমধ্যেই প্রথম দফা লোকসভা নির্বাচন শেষ হয়েছে, আরও অনেক দফায় নির্বাচন আসন্ন। এর মধ্যে যদি কেউ তাদের দাবি সম্পর্কে আওয়াজ তোলেন, তাহলে তাদের পক্ষে থাকবে আদিবাসী সমাজ। ইতিমধ্যেই মালদা জেলার আদিবাসী সমাজ ভোট না দেওয়ার বিষয়ে প্রচার শুরু করে দিয়েছেন তারা। মালদা জেলার হাবিবপুর, বামনগোলা, গাজল, পুরাতন মালদা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে আদিবাসী সমাজের বসবাস। প্রায় 1 লক্ষ বেশি ভোটার রয়েছে জেলা জুড়ে।
দিতে হবে, দিতে হবে।
সারনা ধরম কোড দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সারনা ধরম কোড দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
না টিএমসি দিচ্ছে। তাই এইসব যারা বড় বড় পার্টি আছে, শুধু আদিবাসীদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে, তাদের সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকারের দিকে তারা কোনো সময় তারা সক্রিয় পদক্ষেপ তারা নেয় না, বরঞ্চ আদিবাসীদের শুধু ভোট মানে ঝুট আর লুট, ভোট লুট, এটার জন্য আদিবাসীদেরকে ব্যবহার করে। তার জন্য আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিসম পার্টির পক্ষ থেকে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে যাই বোঝাবো, এবং আমরা তো ভোটে দাঁড়াচ্ছি না, এবং অন্যান্যরা যারা যেসব পলিটিক্যাল দল আছে তারা আমাদের সাংবিধানিক অধিকার এবং সারনা ধর্মের কথা বলছেন না, সেটা বলবো। তার সাথে সাথে কুর্মী মাহাতোরা এসটি হচ্ছে, আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে মানে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ যদি এসটি হয়ে যায় তাহলে প্রকৃতি আদিবাসী মানে হত্যা করার সমান, জীবিত হত্যা করার সমান হবে। তার জন্য আমরা সেটাও বিরোধিতা করছি। এইসব ভোট ব্যাংকের লোভের জন্য কুর্মী মাহাতোকেও এসটিতে সামিল করার চক্রান্ত বিজেপিও করছে, টিএমসিও করছে। এটা আমরা ধিক্কার এবং বিরোধিতা করছি, যাতে কুর্মী মাহাতো কোনোভাবে এসটি সূচিতে সামিল না হতে পারে। সেটাও আমরা গ্রামে গ্রামে, আমরা প্রত্যেকটি গ্রামে এবং প্রত্যেকটি সংগঠনের সাথে আমরা কোঅপারেশন করব, তাদেরকে বোঝাবো যে কুর্মী মাহাতোরা যদি এসটি হয়ে যায়, আদিবাসীর অস্তিত্ব থাকবে না, তার সাথে সারনা ধর্মের কোড আমরা যদি না পাই, আদিবাসী সমাজ এবং নিজের অস্তিত্ব বাঁচার লড়াই আছে, ধার্মিক আজাদির লড়াই আছে, এইসব নিয়ে আমরা প্রচার প্রসার চালাবো। ওরা চালাবে ভোটের জন্য, আমরা চালাবো আমাদের সমাজ এবং নিজের ধার্মিক আজাদির জন্য। গ্রামে গ্রামে, প্রত্যেকটি গ্রামে গ্রামে আদিবাসী সমাজ কনভিন্স করব এবং বোঝাবো। ভোট বয়কট নয়, আমরা ভোটই দিব না, বয়কট করছি না, আমরা ভোটেও দাঁড়াচ্ছি না এবং কোনো পার্টিদেরকেও আমরা সমর্থন করছি না। কারণ আমাদের মানে ধর্মের জন্য তারা তাদের পলিটিক্যাল ইশতেহারও তারা দেয়নি, শুধু মুখে ভাষণ করছেন এবং আমাদের যেসব অধিকার আছে সেটার জন্য তারা সক্রিয় পদক্ষেপ। আমাদের মালদা ডিস্ট্রিক্টে আমাদের 2.5 থেকে 3 লাখের মধ্যে আমাদের ভোট ব্যাংক আছে। আমরা প্রত্যেকটি গ্রামে, তার চেয়েও বেশি হতে পারে, কিন্তু আমাদের এই টার্গেট আছে, এতটা আমাদের ভোটার আছে, তাদের বাড়ি বাড়ি যায় আমরা বোঝাবো, কনভিন্স করব। আমরা বড় বড় যেসব পলিটিক্যাল দল আছে, এখানে বলুন, টিএমসি বলুন, বিজেপি বলুন, এবং বাকি যারা কংগ্রেস এত এখনও কেন্দ্রতে নেই, ওদেরকেও বলুন, কারণ যেসব বড় বড় পার্টি আছে তাদের উপরে আমাদের অভিযোগ, কারণ সেখানেও আদিবাসী নেতাগুলো আছে, বাকি নেতাগুলো আছে, তাদের লোকসভাতে এমপি বহু দলের আছে, কোনো দলেই আদিবাসীদের অধিকারের কথা এবং ধর্মের কথা তারা ওঠায় না এবং বলে না। তার জন্য আমরা কোনো পার্টিকে আমরা সমর্থন করছি না। না, আমরা এই প্রেস বার্তার মাধ্যমে ওনার কাছেও পৌঁছে যাক, কারণ এর আগে আমরা তাদেরকে আমরা সাপোর্ট করেছিলাম, সহযোগিতা করেছিলাম এবং সহযোগিতার ফলাফল আমরা is equal to 0 পেয়েছি। এটার জন্য আমরা তাকেও আমরা বার্তা দিতে চাই যে আপনার এমপিও ছিলেন দিল্লিতে, অনেক এমপি ছিলেন, আমাদের কাছে আশাবাদী ছিল যে সেই সব এমপি আমাদের সারনা ধর্মের কোডের জন্য সেখানে কথা বলবেন, সরব হবেন, কিন্তু ভোট পেরিয়ে গেল, তাদের এমপিগুলো আমাদের ধর্মের আজাদির জন্য, অধিকারের জন্য সেখানে পার্লামেন্টে কিংবা লোকসভাতে কোনো কথাই ওঠায়নি। তার জন্য তাদের সাথে আমাদের কোনো, মানে যে তার সাথে সাক্ষাৎ করব কিংবা তার সাথে দেখা করব, এটার কোনো গল্প নেই এবং কোনো মেসেজ নেই।
মানে আগামীকাল, কালকে আপনারা সবাই যাচ্ছেন না?
না।
আপনারা তাহলে?
আমরা চাই যে পার্টি আদিবাসী, প্রাকৃতিক আদিবাসীদের সারনা ধর্মের কোডের ইশতেহারে বার্তা দেবেন, ইশতেহারে রাখবেন, পার্টির এজেন্ডায় রাখবেন, আমাদের পক্ষ থেকে এটাই থাকবে বার্তা। যদি তারা ইশতেহারে লেখেন সারনা ধর্মের কোডের জন্য আমরা লড়বো, আমরা আছি, আমরা আমাদের দিক দিয়ে এবং আমাদের সংগঠন দিক দিয়ে আমরা বিচার করব, তাকে সাপোর্ট করা যায় না, যায় কিনা। যদি ইশতেহারে না লেখেন, সারনা ধর্মের কোড যদি না বলেন, তাহলে আমাদের সাপোর্ট করার কোনো কথাই নেই। আমরা কোনো পার্টিকেই সমর্থন করব না এবং আমরা এবার আমরা ভোটেও দাঁড়াবো না। আমরা আমাদের দাবি এবং আমাদের মূলত আমাদের বার্তা থাকবে সারনা ধর্মের কোড, কুড়মি মাহাতোরা যাতে এসটি সূচিতে সামিল না হতে পারে, এটাই গ্রামে গ্রামে আমরা বোঝা, এটাই আমাদের অভিযান চলবে।
বলা যেতে পারে, যদি আপনারা সারনা ধর্মের কোড না পান, তাহলে আপনারা এবার লোকসভায় ভোট দিচ্ছেন না মালদায়?
না, দিচ্ছি না।
আচ্ছা, আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
আজকে ঝাড়খণ্ড দিসম পার্টি জেডিপির নেতৃত্ব এখানকার আমাদের লোকালে আছেন আর মোহন হাসদা, তিনি একটা প্রেস মিট করে বলছেন যে যেহেতু সারনা ধর্মকে কোর্টকে কেউ স্বীকৃতি দেয়নি, সেই জন্য তারা ভোট দেবেন না। আমি প্রথমেই বলতে চাই, উনি যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আর ওনার বোঝা উচিত ওনার ব্যক্তিগত স্বার্থে উনি যদি ওনার সমাজের লোকদেরকে ভোট থেকে বিরত রাখেন, ভোট দেওয়া থেকে বিরত রাখেন, ভারতবর্ষের সংবিধানে এরকম আছে আমার যতটুকু জানা, এটা যদি উনি ক্রমাগত করতে থাকেন তাহলে ওনাদের যে আইডেন্টিটি, নাগরিকত্ব, সেটা হচ্ছে সংকটের মুখে পড়তে পারে। উনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য এই ভোটের আগে, ভোটের ঠিক আগে, আর ওনার সমাজের 2 লক্ষ 3 লক্ষ ভোটার আছে বলে উনি বলছেন, তাদেরকে নিয়ে আর ভোট দেওয়া থেকে বিরত থাকবেন। এইটা করলে শুধুমাত্র উনি নিজের ক্ষতি করবেন না, সব থেকে বড় সমাজের ক্ষতি করবেন, উনি নিজের সমাজের ক্ষতি করবেন। কারণ যেই মানুষগুলো আজকে ভারতবর্ষের নাগরিকত্ব পেয়েছে, নাগরিক যারা, এবং যাদের মধ্যে থেকে আমরা নিজে থেকে কোনো ভেদাভেদ মনে করি না, উনি বলছেন প্রকৃত পূজারী। সব থেকে বড় প্রকৃত পূজারীর উদাহরণ হচ্ছে আমাদের এই সনাতনী ভারতবর্ষের মানুষ। কারণ আমরা প্রতি ক্ষেত্রে দেখি, যে কোনো ক্ষেত্রে আমাদের পূজা আর্চার আমরা প্রকৃতিকে দিয়ে পূজা করি। গঙ্গা জল ছাড়া আমাদের কোনো পূজা শুরু হতে পারে না। আম গাছের শাখা ছাড়া আমাদের কোনো রকম কোনো পূজা শুরু হতে পারে না। গাছকে পুজো করি, পাথরকে পূজা করি, নদীকে মা বলে জলকে আমরা পূজা করি। আর সেখানে উনি বলছেন প্রকৃতি পূজার জন্য ওনাদেরকে আলাদা করে ধর্মের ব্যবস্থা করে দেওয়া। আমি জানি না এটা কতটুকু প্রসঙ্গ, মানে কতটুকু মানে প্রসঙ্গত, কিন্তু আমার মনে হয় রাজনীতির স্বার্থে ওনাকে হয়তো এবার এই 24-এর নির্বাচনে হয়তো কোনো পার্টি সেরকমভাবে গুরুত্ব না দেওয়ার কারণেই উনি নিজের ক্ষোভ প্রকাশ করার একটা মাধ্যম নিজের জাতিকে, নিজের ধর্মকে আর আগে এগিয়ে দিচ্ছেন। তাতে কিন্তু উনি সংকটের মুখে পড়বেন, উনার নাগরিকত্ব সংকটে পড়তে পারে, এটা উনি হয়তো জানেন না। এবং আমি দেখব আগামী দিনে উনি ভোটের পরে উনি যে কথাটা আজকে বলেছেন যে আমি চালাবো, বাড়ি বাড়ি গিয়ে এটা প্রচার করব, উনি কতদিন আর তার এই মানে আন্দোলন আর তিনি জারি রাখতে পারে, এটা আমার বলার। এবং এইভাবে করে কোনোদিন কোনো সমস্যার সমাধান হয় না, তার জন্য প্রয়োজনে বসতে হয়। একটা সিদ্ধান্ত নিতে গেলে যে কোনো সরকার, যে কোনো পার্টিকেই একটা দীর্ঘ সময় ধরে সেটাকে ভাবতে হয়। সেই জন্য ওনার উচিত নিজের সমাজকে এরকমভাবে বিপদের মুখে না ঠেলে সরকার পক্ষের সঙ্গে বসে একটা সুস্থ সুরাহা আর বের করা উচিত বলে আমি মনে করি।
আদিবাসী সিঙ্গেল অভিযান সংগঠনের পক্ষ থেকে ওরা বলছে যে আমাদের সারনা ধর্মকে কোর্ট কলম দেওয়া হয়নি। এবার পাশাপাশি বলছে যে কেন্দ্র আমাদের সহযোগিতা করছে না, রাজ্য সহযোগিতা করছে না। অতএব প্রার্থী না দেওয়ার ফলে
এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র বা চক্রান্ত। কারণ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দলমত নির্বিশেষে শুধু আদিবাসী ভাই বোনদের জন্য না, লক্ষ্মীর ভাণ্ডার তো শুধু আদিবাসী ভাই বোনদের জন্য বলেনি বা পার্সিয়ালি করেনি, সারা বিজেপি ভোটাররা পাচ্ছে, টিএমসি ভোটাররা পাচ্ছে, কংগ্রেসরা পাচ্ছে। যাই হোক, এটা রাজনৈতিক ষড়যন্ত্র। সারনা ধর্মের কথা আজকে বলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য যে সারনা ধর্মের যে বিষয়টা, সেটা বিষয়ে পজিটিভ এবং আমাদের দিদি এ বিষয়ে কেন্দ্রীয় কথা বলেছে এটা হওয়ার জন্য যেন এটা স্বীকৃতি পায়। কিন্তু আজকে কেন্দ্রের যে সাম্প্রদায়িক বিজেপি সরকার, মানুষ মারা যে সরকার এবং আমাদের মধ্যে যে বিভেদের যে রাজনীতির যে সরকার, তারা এটাকে চক্রান্ত করছে পুরোপুরি। আগামীতে যেহেতু লোকসভা নির্বাচন, বিজেপি বুঝতে পেরে গেছে এখান থেকে তাদের পায়ের তলা মাটি শক্ত নেই, যার জন্য একটা আদিবাসী ভাই বোনদের প্ররোচনামূলক দিয়ে তাদের একটা ষড়যন্ত্র। কিন্তু আমরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগামী দিনে আমাদের আদিবাসী ভাই বোনদের পাশে আছে, সাথে আছে এবং এদের জন্য প্রচুর উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে এবং আগামী দিনে করবে। অ্যাকচুয়ালি ভোটের বিষয়টা তো পুরোপুরি আলাদা। তো আমরা এখনো আশাবাদী।
ভোট তো গণতান্ত্রিক।
গণতান্ত্রিক, এটা তো গণতান্ত্রিক অধিকার এবং এটা অ্যাকচুয়ালি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা উচিত। আমাদের পক্ষ থেকে আমরা আদিবাসী ভাই বোনদের বোঝাবো এবং আমরা দৃঢ় বিশ্বাস, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দৃঢ় বিশ্বাস, আদিবাসী ভাই বোনদের ভোট বেশিরভাগটাই আমাদের তৃণমূলের সে যাবে। এই ষড়যন্ত্র বিরোধীরা আটকাতে পারবে না, সুনামির মতো ধুলির সাথে উড়ে যাবে।